বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডের মূল চক্রীদের ধরিয়ে দিল বাংলা পুলিশ। এটা রাজ্য পুলিশের সাফল্য। শুক্রবার দিনহাটার নির্বাচনী সভা থেকে দাবি করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন digha র হোটেল থেকে দুই মূল চক্রীকে গ্রেপ্তার করেছে এনআইএ। সেই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপাপোড়ন চলছে। বাংলাকে জঙ্গিদের স্বর্গরাজ্য বলে দাবি করেছে বিজেপি। বারবার তারা অভিযোগ করেছে রাজ্য পুলিশ সহযোগিতা করে না, কেন্দ্রীয় তদন্তকারীদের তদন্তে বাধা দেয়। এদিন প্রচার সভা থেকে গেরুয়া শিবিরকে পাল্টা দিলেন তৃণমূল নেত্রী। মমতার কথায়, বেঙ্গালুরুতে একটি বোমা বিস্ফোরণ ঘটে, অভিযুক্তরা এখানকার নয়, মাত্র দু ঘন্টার জন্য বাংলায় ছিল, দু ঘন্টার মধ্যে ধরে দিয়েছি, আমাদের রাজ্য পুলিশ ধরে দিয়েছে। এনআইএ গ্রেপ্তারি প্রসঙ্গে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লেখেন, rameshwaram cafe বিস্ফোরণের দুই সন্দেহভাজনকে কলকাতা থেকে আটক করেছে এনআইএ। তারা হয়তো কর্ণাটকে শিবমোগায় আইসিস সেলের অংশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলা জঙ্গিদের নিরাপদ স্বর্গে পরিণত হয়েছে, এটা দুর্ভাগ্যজনক। তাকে খোঁচা দিয়ে মমতা বলেন, ওদের একটা ছেলে আছে, আমরা বলি ফোড়ন, বলছে বাংলা নাকি নিরাপদ নয়। ওদের দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান নিরাপদ। বাংলার মানুষ শান্তিতে থাকুক, বিজেপির সহ্য হয় না। প্রসঙ্গত, rameshwaram cafe বিস্ফোরণের মাস্টার মাইন্ড আব্দুল মতিন তহা ও তার সঙ্গী মুসাফির হুসেন শাহজের ছদ্মবেশে তদন্তকারীদের চোখে ধুলো দিচ্ছিল বলে অভিযোগ। প্রথমে তারা কলকাতার বিভিন্ন প্রান্তে, পরে তারা নিউ digha র একটি বেসরকারি হোটেলে আত্মগোপন করেছিল। তাদের গ্রেপ্তার করে এনআইএ।